না, আর যাওয়া হলো না। ভেবেছিলাম রোহনের জন্মদিনে যাব, অসুস্থ হওয়া থেকেই ভেবেছিলাম রোহনকে দেখতে যাব, দেখতে যাব, দেখতে যাব, কিন্তু নানান রকম তালে গোলে তালে গোলে দেখতে যাওয়া হয়নি। তারপর ওদের বন্ধুদের মধ্যে একটা ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, পাড়ার মধ্যে ওরা কী অবস্থায় আছে না আছে সব কিছু ভাবনা চিন্তা করে যাইনি। ভেবেছিলাম রোহন এলে রোহনকে দেখতে যাব রোহনের বাড়িতে, কিন্তু না, সে আর হবে না। দেখো, আমরা তো দুবেলা দুমুঠো খেতে পাই, তো আমাদের জন্মদিনে নেমন্তন্ন করে খাওয়ানোর থেকে ওকে গরিব মানুষদের খাওয়ালে ওর অনেক আশীর্বাদ পাবে। এই কথাটা শোনার পর সত্যি বিশ্বাস করো, আমি একটু ভেবেছিলাম যাব, কিন্তু না, আর যাওয়ার ইচ্ছা নেই, আর যাওয়ার ইচ্ছা নেই। তো আমি আমার মতামতটা দিতে এখানে চলে এলাম। কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো রোহনের জন্মদিন, তার আগে রোহনের অসুস্থতা, তারও আগে রোহনের টাকা পয়সা তোলা, তো এই ব্যাপারটা নিয়ে কিছু কথা তো আজকে বলতেই হয়। তো রোহন অসুস্থ হয়ে পড়েছে, কী কারণে অসুস্থ হয়েছে সেটা তো তোমরা সকলেই জেনে গেছো। একটা মেয়েকে রোহন ভালোবেসেছিল, সে তাকে ছেড়ে চলে যাওয়াতে, ব্রেকআপ হওয়াতে রোহন নিজেকে শেষ করে দিচ্ছিল। নিজের ওপর নিজে নানান রকম অত্যাচার করতে করতে সে নিজে অসুস্থ হয়ে পড়ে এবং সেই অসুস্থতা মারাত্মক আকারের অসুস্থ হয়, যেটাতে তাকে হসপিটালাইজ করতে হয়, নার্সিংহোমে নিয়ে যেতে হয়, ব্লাড টেস্ট করতে হয়, সে বমি করতে শুরু করে, দিনের পর দিন তার শরীর খারাপ হতে শুরু করে। প্রায় 3-4 মাসও এরকম করতে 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 যখন আর একদমই পাচ্ছে না, পেটে অসহ্য তীব্র যন্ত্রণা, তখন তার বাবা মা জানতে পারে বা পাড়াপড়শি জানতে পারে, বন্ধুরা জানতে পারে, যাই হোক সেরকম একটা অবস্থায় তাকে হসপিটালে ভর্তি করে লিসান, পাশেই বাড়ি। তো লিসান তাকে, তারপর থেকে লিসান ওর হাতটা শক্ত করে চেপে ধরে। তারপর থেকে তোমরা তো সবটাই জানো, হসপিটালে নিয়ে যায়, নার্সিংহোমে নিয়ে যায়, সেখানে নানান রকম অশান্তি, মানে বিচ্ছিরি বিচ্ছিরি ঘটনা ঘটে, তার বন্ধুরা সব ঘটায়। সব কিছু দেখার পরে রোহন আস্তে আস্তে হায়দ্রাবাদ যাওয়া ঠিক করে এবং প্রত্যেকটা মানুষ মানে ভিউয়ার্সের কাছে সে হাত পাতে যে আমাকে আপনারা সাহায্য করুন, আমি আমার ট্রিটমেন্ট করাবো, আমি বাড়ি করে এই করে সেই করে অনেক কিছু করে টাকা পয়সা আমি অনেক নষ্ট করে ফেলেছি, আমাকে আপনারা বাঁচান, আমি সোনামার জন্য বাঁচতে চাই। তো লাখ লাখ মানুষ ওকে ভালোবাসে, 3.5 লাখের ওপর ওর চ্যানেল। তো সেখানে দাঁড়িয়ে রোহনকে সবাই যার যতটুকু সামর্থ্য দিতে থাকে। না, আমি এক টাকাও দিইনি, যেটা দিইনি সেটা কেন মিথ্যে কথা বলবো, অন ক্যামেরায় বসে বলবো আমি দিয়েছি, না, ওরকম জোচ্চুরি কাজ আমি কোনোদিন করিনি। তো যেটা করি সেটা স্বীকার করতে সাহস রাখি। তো সেরকমই আমি রোহনকে ভেবেছিলাম যে রোহন বাড়ি আসার পরেও কিন্তু রোহনের টাকার প্রয়োজন পড়বে, আর সেই টাকার প্রয়োজন কিন্তু রোহনকে জোগাড় করতে হবে। এরপরে কিন্তু ও বলতে পারবে না যে আমি আবার 2.5 মাস বাদে ডাক্তারখানায় যাব, মানে হায়দ্রাবাদ যাব, তোমরা আবার টাকা দাও, না, আর কেউ টাকা দেবে না। এটা কিন্তু আমি বহু আগে আমার ভিডিওতে বলেছি, তখন তোমরা সবাই কিন্তু একমত পোষণ করেছো যে দিদি তোমার সাথে আমরা একমত। তো এখনও রোহনকে একটা কথাই বলবো যে রোহন, নিজের ভিডিও নিজে করো, নিজের মেয়েকে নিয়ে ভিডিও দেখাও, সোনামার ভিডিও প্রত্যেকে প্রচণ্ড ভালোবাসে। তারপরে হচ্ছে তোমার ভিডিও, তোমার রিলস প্রত্যেকটা মানুষ দেখে, ভালোবাসে। তো তুমি প্রতিদিন ভিডিও বানাও, সেই ভিডিও থেকে যা ইনকাম হবে, প্লাস তোমার বাবা আছে, তোমার জমি জায়গা আছে, এগুলোর জন্য, এগুলো নিয়ে সমস্ত কিছু নিয়ে পরবর্তী চিকিৎসার জন্য কিন্তু তুমি রেডি থাকো। আর এই যে রেডি থাকাটা, এটা কিন্তু পয়সা নষ্ট করলে চলবে না, কারণ তোমাকে প্রচুর মানুষ পয়সা দিয়েছে, টাকা দিয়ে পাঠিয়েছে, আর সেটা কত টাকা সেই হিসাবটা কিন্তু আমরা এখনও পাইনি, তাই না? তুমি কিন্তু এখনও প্রপার হিসাব আমাদের দাওনি, আসলে দেওয়ার এখনও টাইমও হয়নি। এখনই যদি আমরা দাও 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 বলি তাও বলে তো চলবে না। তুমি এখন হয়তো সবে বাড়ি ফিরেছো, বাড়ি ফিরে একটা দুটো দিন রেস্ট নাও, বাচ্চাটাকে নিয়ে একটু সময় কাটাও, তারপর কিন্তু তোমাকে সমস্ত রিপোর্ট দেখাতে হবে, তোমাকে কত টাকা উঠেছে, কত টাকা তোমার খরচ হয়েছে, সবটাই দেখাতে হবে। না, আমি তোমাকে বলবো না যে তোমার টাকা পয়সা যেটুকুনি বেঁচেছে সেটুকুনি তুমি গরিব দুঃখীকে দান করে দাও, না, একদম বলবো না। কারণ আমার মত আমি আমার মতো করেই তোমাকে দিচ্ছি। আমি কখনোই বলবো না যে তোমার যদি 2000 টাকা উঠে থাকে সেই 2000 টাকা তুমি অন্য কাউকে দান করে দাও, না, এটা তোমার দানের টাকা, এটা তোমাকে দান করেছে লোকে, সেই টাকাটা তুমি আবার অন্য লোককে দান করতে যেও না। কারণ তোমার এখনও চিকিৎসা শেষ হয়নি, তোমার এখনও 2.5 মাসের ওষুধ, তার মধ্যে তুমি 1.5 মাসের মাত্র ওষুধ কিনে এনেছো, এখনও 1 মাসের ওষুধ কেনা বাকি। আর এই 1 মাসে তুমি যে প্রচুর টাকা ইনকাম করতে পারবে তাও তো না। তো তোমার শরীরের ওপর নজর তোমাকে দিতে হবে, তোমাকে ঠিকমতো খাওয়া দাওয়া করতে হবে, রেস্ট নিতে হবে, সব কিছুর পর কিন্তু গিয়ে আবার 2.5 মাস বাদে তোমাকে চিকিৎসা করাতে হবে। তো এটা তোমাকে মাথায় রাখতেই হবে। তো তাই জন্য তুমি আনন্দে আত্মহারা হয়ে যেও না যে তুমি হায়দ্রাবাদ থেকে একদম সুস্থ হয়ে ফিরে এসেছো, এটা মাথায় রেখে বাকি 2.5 মাস কিন্তু তোমাকে চলতে হবে। হায়দ্রাবাদ গেলেই যে তুমি একবারে পুরো সুস্থ হয়ে গেলে তা নয়, তাহলে তো ডাক্তারবাবু তোমাকে আর ওষুধই দিত না, কিন্তু আরও 2.5 মাসের ওষুধ কিন্তু তোমাকে দিয়েছে। 2.5 মাস বাদে যখন তুমি যাবে আবার তোমাকে টেস্ট করতে হবে সমস্ত কিছু নতুন করে, আবার তোমাকে ওখানে ঘর ভাড়া দিয়ে থাকতে হবে, আবার তোমাকে যাতায়াতের টিকিট কাটতে হবে, এই সবগুলোর টাকা কিন্তু তোমাকে তোমার কাছে গচ্ছিত রাখতে হবে। আর এই সময় তুমি নেমন্তন্ন করছো সমস্ত তোমার ভিউয়ার্সদেরকে, হ্যাঁ না, ছি, এটা খুব অন্যায় করেছো তুমি, খুব অন্যায় করেছো। না, আমি তো যাবই না, তার সাথে সাথে আমি বলবো যে কেউ যেন না যায়, কেউই যাওয়ার দরকার নেই, কি দরকার বলো? না, আমি এটাও বলবো না যে তুমি অনাথ গরিব দুঃখীকে খাওয়াও, সেটাও আমি বলবো না। আমি বলবো নিজের জন্মদিনটা ছোট্ট করে নিজের বাবা মা আর ছোট্ট বাচ্চাটার সাথে কাটাও, আর সাথে লিসানের পরিবার, যারা তোমার জন্য এই কটা দিন প্রচুর প্রচুর কিছু করেছে, প্রচুর অপমানও শুনেছে, প্রচুর ভয়ের মধ্যেও থেকেছে, বাচ্চাটাকে সারা দিন রাত রেখেছে। শুধু ওদের ফ্যামিলি আর তোমার বাবা মা, তোমার ছোট্ট বাচ্চাটা, এদের সাথে কাটাও। তোমাকে কোনো গরিব দুঃখীকে খাওয়াতে হবে না। আর আমাদের মতো ব্লগার যারা আমরা দুবেলা খেতে পাই না, তাদেরকেও বলতে হবে না, কারণ এই পয়সাটা তুমি নষ্ট করো না, নষ্ট করো না। আমি একটু যাবো ভেবেছিলাম, আমি আবার একটু যেতে ভালোবাসি, খেতে ভালোবাসি, আনন্দ করতে ঘুরতে ভালোবাসি, কিন্তু না, এই সব শোনার পর আমার মাথা একদম ঝাঁঝা করে উঠলো। ঠিকই তো, আমরা তো দুবেলা খেতেই পাই, দান করা টাকায় আমরা কেন খেতে যাব? একদম না।
একদম না। রোহনের দান করা টাকায় রোহন জন্মদিন করবে আর সেই জন্মদিনে আমি যাব খেতে? কখনো যাব না, কখনো যাব না। তো রোহনের এখন এরকমভাবে জন্মদিন করাটা না, সত্যি আমি অনেক ভেবেচিন্তে দেখলাম, না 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 না, এটা একদমই উচিত না। আসলে না, রোহন বাচ্চা ছেলে তো, রোহন বুঝতে পারেনি যে কোন কথাটা কখন কিভাবে বলতে হয়। নিজেই হাত পেতে চিকিৎসার জন্য গেলে হায়দ্রাবাদ, তোমাকে সেখানে লোক টাকা দিল তবে তোমার চিকিৎসা হলো, আর এখন সেই টাকা থেকে বেঁচে যাওয়া টাকা তুমি দান না করে, তুমি গরিব দুঃখীকে না খাইয়ে তুমি তোমার এই ব্লগার আর ইয়ে বন্ধুদের খাওয়াতে চাইছো। খুব অন্যায়, খুব অন্যায় করছো। আমি একদম মত দিলাম না এই খাওয়ানোতে, আমি মত দিলাম না এবং আমি যাবও না। তো সেটার থেকে বলছি যে তোমাকে এখন যেটুকুনি টাকা উঠেছে সেটুকু টাকার হিসাব দাও, তুমি কি কি টেস্ট করেছো সেটার হিসাব দাও, মানে তুলে ধরো, তবে কিন্তু তোমার এই লোকের কাছ থেকে টাকা নেওয়াটা সার্থক হবে, না হলে কিন্তু হবে না, বুঝেছো? তুমি তুলে তুলে দেখিও না, যেমন আগেরবারে তোমার দুটো ভিডিও দুজনের চ্যানেল থেকে ডিলিট হয়ে গেছে, সেরকম তুলে তুলে দেখাবে না। তোমার কি কি রিপোর্টে কি কি টেস্ট দিয়েছিল সেগুলো কতটা কতটা পার্সেন্টেজ আছে সেগুলো তুলে দেখাও। তার সাথে সাথে হচ্ছে এই যে তুমি যে আমাকে পাঠিয়েছিলে তোমার রিপোর্টগুলো, সেই রিপোর্টগুলো ওই রকমভাবে আমাকে আর পাঠিও না, আমি তো বলতে পারবো না, আমি দেখাতেও পারবো না। আমি শুধু ফোন থেকেই, তুমি যে ফোনে আমায় পাঠিয়েছো সেই ফোন থেকে একটু তুলে দেখিয়েছিলাম, তো আমি ভাবছি আর ওরকম করে তুলেও দেখাবো না। বাই চান্স যদি আমারটাও আবার লাল নীল হলুদ করে দেয়, আমি তো বুঝতেই পারছো অনেক ছোট্ট একটু চ্যানেল, তো আমি ওই ভিডিওর ওই তুমি আমাকে পাঠালে পরে তোমার এই প্রেসক্রিপশান আমি বাবা আর তুলে তুলে দেখাবো না, তোমাদের দেখে আমার শিক্ষা হয়ে গেছে। যদিও আমি সেদিনকে প্রেসক্রিপশানটা তুলে দেখাইনি, তাহলে কিন্তু আমাকেও ওই রকম লাল হয়ে যেত আমারটাও। আমার কাছে প্রেসক্রিপশান ছিলও না, আমি ওই জেরক্স করে বারটার করেও নিইনি। আমার কাছে ফোনে তুমি পাঠিয়েছিলে, আমি তোমার সেই ফোনের যেটা পাঠিয়েছো সেটাই দর্শকদেরকে এরকমভাবে তুলে দেখিয়ে দিয়েছিলাম যে এইটা রোহনের রিপোর্ট, এরকম করে তুলে দেখিয়ে দিয়েছিলাম। বাবা আমি ওই স্ক্রিনশট নেওয়া, ওই নেওয়া সেই নেওয়া অত কিছু আমি পারিও না, তোমারটাই তোমার দর্শকদের কাছে তুলে ধরেছিলাম। তো সেই জন্য আর আমি দেখাবো না, তুমি যদি দেখাও তাহলেও দেখাবো না। তো তোমাকে বলবো তুমি মুখে বলো, তুমি আর রোহন রিসান দুজনে মিলে বসো, বসে সুন্দর করে মুখে বলো যে আমার এখন বিলিরুবিন এই আছে, আমার এখন হিমোগ্লোবিন এই আছে, আমাকে ডাক্তার এই এই বলেছে, আর আমার এত টাকা আপনারা দিয়েছেন, আমার এই এত টাকা হাতে গচ্ছিত আছে। না, ওই টাকায় জন্মদিন কিন্তু আমরা কেউ মেনে নিতে পারছি না, অসম্ভব। না, আমি তো এত তলিয়েই দেখিনি সত্যিই তো। তুমি কোন টাকায় তোমার জন্মদিন করবে, কোন টাকায়? তোমার কাছে তো টাকাই নেই। তুমি দর্শকদের টাকায় তুমি তোমার জন্মদিন করবে আর খাওয়াবে তুমি এই ব্লগার ভিউয়ার্সদেরকে, না, এটা কিন্তু হবে না। তো সেই জন্য বলছি খুব ভেবে চিনতে বুঝে শুনে কথা বলতে হয়। কথা যদি একবার মুখ থেকে বেরিয়ে যায় সে কথা কিন্তু ফিরিয়ে নেওয়া যায় না, তাই না? তো সেই জন্য বলছি যে তুমি এখন 2.5 মাস রেস্ট নেবে, ভিডিও করবে, সোনামাকে নিয়ে টাইম কাটাবে, সোনামাকে লেখাপড়া শেখানোর দায়িত্ব মানে জায়গায় নিয়ে যাও, সোনামার দিকে ধ্যান দাও, নিজের শরীরের দিকে লক্ষ্য রাখো। আর 2.5 মাস ধরে যে ওষুধ খেতে বলেছে, যেভাবে চলতে বলেছে ঠিক সেইভাবে চলো, একটাও 19-20 করো না। কারণ এবার যদি তুমি বেশি অসুস্থ হও আর কিন্তু তোমাকে কোনো লোক কোনো টাকা দেবে না, এটা কিন্তু তুমি ভুলে যেও না। আর যে টাকাটা তোমার কাছে এখন গচ্ছিত আছে, ওই টাকা জন্মদিন না করে ওই টাকাটা ব্যাংকে বা ঘরের আলমারির মধ্যে ঢুকিয়ে রাখো যে এই টাকাটা আমার কাছে নেই, এইটা ভাবো, তাহলে তোমার এই টাকাটা থেকে যাবে। প্লাস এখনও 1 মাসের ওষুধ কেনা বাকি আছে, সেই টাকাটা দিয়ে তুমি তোমার ওষুধ কেনো, কিন্তু কখনো কোনো গরিব দুঃখীকে খাওয়াবে না, এটা করবে না, কখনো কোনো গরিব দুঃখীকে ওই টাকাটা দিয়ে খাওয়াবে না, না কোনো ব্লগারদেরও না, কোনো ক্রিয়েটারদেরও না, কোনো ভিউয়ার্সকেও না, কিচ্ছু করবে না। ওই টাকাটা তোমার পরবর্তী চিকিৎসা আর ওষুধের জন্যই রেখে দেবে। আমরা কেউ চাই না তোমার জন্মদিনটা এইরকমভাবে হুলুস তুলুস করে হোক, কেউই চায় না। তো সেখানে দর্শকরাই যদি না চায় তাহলে তুমি কাদের নিয়ে করবে তুমি বলো? দর্শকরাই তো তোমার মানে ভিউয়ার্সরাই তো তোমার চাইছে না ওরকম করে ভিডিও হোক, তো সেখানে এটা করাটা ঠিক হবে না। তো আমি বলবো, আর প্লাস তোমার বন্ধুরাও বলবে এই তো হাত পাতা টাকায় জন্মদিন করছে, এই ঘুরে এলো হসপিটাল নার্সিংহোম থেকে, মরেই যাচ্ছিল যে ছেলেটা, সে আবার এসে এরকমভাবে এতজন মানুষকে নেমন্তন্ন করে জন্মদিন করছে। না, আমি লিসানকেও বলবো খবরদার এই জন্মদিন করো না, খুব খারাপ লাগবে শুনতে যে দান করা টাকায় জন্মদিন আমরা খেতে গেছি, এটা খুব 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 কষ্টকর হবে শোনাটা, আর আমরা সেটা শুনতে পারবো না। আমি তো যাবোই না, আর আমি তো ভেবেইছিলাম যাবো, কারণ ফার্স্ট কমেন্টটা আমিই করেছিলাম যে আমি কিন্তু যাচ্ছি না, আমি জাস্ট রোহনকে দেখতে যাব, তবে ওই দিন যাচ্ছি না বাবা। এইরকম মানে পয়সায় জন্মদিন, সেটা খেতে যাওয়া অসম্ভব ব্যাপার। তো আমি বারবার বলবো রোহন তুমি সুস্থ হও, 2.5 মাস তোমার কাটুক, তোমার কিন্তু এই 2.5 মাস টাইমটা খুব খুব টাফ মানে কন্ডিশন। তুমি এই 2.5 মাস কিন্তু খুব যত্ন সহকারে থাকো, ওষুধ খাও, রেস্ট নাও, বাচ্চাটার সাথে সময় কাটাও, ভিডিও বানাও, মন দিয়ে 3টে 4টে করে ভিডিও করো, তোমার 1 লাখ করে ভিউজ প্রতিদিন আসবে, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য বলছি জন্মদিনটা মাথা থেকে কাটিয়ে দাও। এরপরেও যদি তুমি করো বা তোমার বাবার টাকায় করো তাহলে সেটা আলাদা ব্যাপার। তো বাবাও আছে যখন বেঁচে, তখন ছেলের জন্মদিন বাবার টাকাতেও হতে পারে, সেটা আমি এখনো পর্যন্ত জানি না, কিন্তু শুনতে যেন না হয় যে দানের টাকায় আমরা গেছি সেখানে জন্মদিনে নিমন্ত্রিত হয়ে, এটা যেন আমাদের শুনতে না হয়। তো চলো, টাটা।